1 ডিসেম্বর অর্থাৎ রবিবার সকালে State Bank of India Staff Association এবং State Bank of India Pensioners অ্যাসোসিয়েশনের একটি সচেতনতা তৈরি করতে এবং বিশ্ব এইডস দিবস উদযাপনের জন্য স্বেচ্ছায় মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। দুর্গাপুরের সিটি সেন্টারের সুহট্ট বিল্ডিংয়ে এসবিআই এর প্রশাসনিক কার্যালয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Nandakishore Singh, General Manager, Network 3, Bengal Circle, Prashanta Singh, Deputy General Manager, Durgapur Module, Anjani Srivastava, আঞ্চলিক ব্যবস্থাপক, দুর্গাপুর অঞ্চল 4। এদিন গাছে জল দিয়ে এবং ফিতে কেটে মেগা রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি এবং উপস্থিত অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। স্বেচ্ছায় রক্তদানের প্রয়োজনীয়তা এবং এইডস সম্পর্কিত ভুল ধারণা সম্পর্কে সচেতনতা বাড়াতে ব্যাংকার্সদের প্রচেষ্টাকে উৎসাহিত করতে উপস্থিত ছিলেন Nandakishore Singh, General Manager, Network 3, Bengal Circle বলেন, এসবিআই প্রত্যেক ভারতীয়ের জন্য ব্যাংকার হয়ে প্রতিটি নাগরিকের সামাজিক স্বাস্থ্য প্রচার করে চলেছেন। শ্রী Prashant Singh, Deputy General Manager, Durgapur Module বলেন, এসবিআই সর্বদা প্রতিটি সংকটে সমাজে সেবা করার চেষ্টা করে, তা বন্যা বা কোভিডের মতন মহামারী, ভূমিকম্প বা হোক না কেন। এই ধরনের সক্রিয় অংশগ্রহণ দেখানোর জন্য সকল কর্মীদের প্রশংসা করেছেন।
Secretary Datta ji and Datta ji है ना, स्टाफ एसोसिएशन के general secretary Supriyo ji, DGM Durgapur AO and friends. आज वैसे तो एड्स दिवस है, 1 दिसंबर एड्स दिवस होता है, बट इस 1 दिसंबर को आप लोगों ने आज जो ब्लड डोनेशन का कैंप रखा है, ये बहुत ही अच्छा कार्यक्रम है। और एसोसिएशन या पेंशनर्स एसोसिएशन हो या स्टाफ एसोसिएशन हो, इस तरह का काम रेगुलर बेसिस पे करते रहते हैं और इसका फ़ायदा हम में से स्टाफ मेंबर्स को ही मिलता है, क्योंकि जब कभी भी हम में से किसी को इस तरह के हॉस्पिटलाइजेशन के टाइम पे ज़रूरत होती है तो फिर उस समय काफ़ी आसानी से हमें उस ब्लड मिल जाता है। तो आप लोगों ने काफ़ी अच्छा इनिशिएटिव लिया है, इसको कंटिन्यू कीजिए। और पेंशनर्स एसोसिएशन के लिए मैं भी बोलना चाहूँगा कि we all are here because you have put in a lot of hard work during your days. अगर आप लोग नहीं होते तो आज हम लोग का अस्तित्व शायद नहीं होता। और आज के समय में भी आप इतना एक्टिव है, ये काफ़ी सराहनीय है। इसको कंटिन्यू रखिए, समाज की सेवा करते रहिए। स्टाफ एसोसिएशन के लिए मेरा ये कहना है कि
এই রক্তদান শিবিরের সম্পর্কে সুপ্রিয় চৌধুরী, ডিজিএস দুর্গাপুর মডিউল জানান, প্রতি বছরের মতন এবারও এসবিআই কর্মীরা মেগা রক্তদান শিবিরের আয়োজন করেছে।
এই বছর এটা একটা 1st December blood donation camp. জানেন আপনারা, আজকে ওয়ার্ল্ড এইডস ডে, সেই হিসাবে আর একটা এটার মহত্ব রয়েছে। ব্লাড যে কত দরকার আমাদের সেটা আপনারা জানেন। আমাদের নিজেদের জন্য, সমাজের জন্য, সবার জন্যই ব্লাডের ইয়ে রয়েছে। আমি নিজে পার্সোনালি আপনাদের এটা জানাতে চাই যে আমি এটা 27তম বার ব্লাড দিলাম আর কি। আমার লাইফে, পুরো লাইফে আমি প্রথম ব্লাড দিয়েছিলাম at the age of 15, তখন এইসব 18-এর ক্রাইটেরিয়া ছিল না। হ্যাঁ, তো যাই হোক, আমি এখানে যারা ব্লাড দিতে এসছে, আজকে মোটামুটি আমাদের 100 জনের এস্টিমেট আছে।
এদিন 100 জন রক্তদাতা মূল্যবান রক্তদানের মাধ্যমে সামাজিক দায়বদ্ধতার প্রতি তাদের অঙ্গীকার পূরণ করেছেন। সকল রক্তদাতাকে শংসাপত্র ও উপহার দিয়ে সম্বর্ধিত করা হয়। রক্তদানকারীদের প্রয়োজনীয় পরীক্ষা করেন দুর্গাপুর মিশন হাসপাতাল, L12 হাসপাতাল ও দুর্গাপুর মহকুমা হাসপাতাল। দুর্গাপুরের তিনটি স্বীকৃত হাসপাতাল ও রক্তদান শিবিরের যৌথ সহযোগিতায় সুষ্ঠুভাবে পরিচালনার ব্যবস্থা করার জন্য স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশ নিয়েছিলেন। Samarendra Das, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।